সানোয়ার ভাই, এ সমাজে দেখা যায় যে দুটি লোক কিবা কারণে একটা লড়াই ঝগড়া সৃষ্টি করে, দেখা যায় তার মধ্যে একজন আরেকজনকে মেরে গুরুতরভাবে মানে জখম করে মানে তাক বহুতই ইনজুরি করে ফেলা। আপনি এই ব্যাপারে কি বলবেন?
ও দেখেন, এরকম দেখা যায় সমাজের ভিতরে আছে যে মানুষ দুই পার্টিতে ঝগড়া হলো, মারপিট হলো, ব্যাডলিভাবে ইনজুরি হলো, কিন্তু ওটা কি হয়, ওই ইনজুরি হওয়ার সাথে সাথে মানুষ দেখা যায় যে প্রপার ট্রিটমেন্ট না করে ডাইরেক্ট সরাসরি থানায় চলে যায়।
হুম, হলো, হ্যাঁ, চলে যায়,
আচ্ছা ভাই, এখানে কি হয় একটা মানে খারাপ কি দেখেন, যদি ওই মানুষটা সময় মতো ট্রিটমেন্ট না পায়, সময় মতো তাকে চিকিৎসা না দেওয়া হয়, সঠিক চিকিৎসা, তখন লোকটা মারা যাবে।
না দেয়,
মারা যাবে না?
হুম,
এই এখনকার সমাজের লোকটা কি করে, মারামারি করার পর ডাইরেক্ট থানায় চলে যায়, থানায় চলে যায়, আগে কেস করবে।
চলে যায়, হুম,
কিন্তু দেখা যায় যে যদি আপনি কেস করেন অনেক সময় যদি লেগে যায়, মানুষটা কিন্তু মারা যাবে।
মারা যায়,
যখন আপনার থানায় নিয়ে যাবেন, থানায় নিয়ে যাওয়ার লগে লগে পুলিশে কি করবে, ওটা আপনাকে ডাইরেক্টলি ইসে পাঠিয়ে দিবে, এই কোর্টে পাঠিয়ে দিবে, কোর্টে না হয় কি কয় সরি, এই মেডিকেলে পাঠিয়ে দিবে।
হুম, মেডিকেলে পাঠিয়ে দেবে,
মেডিকেলে পাঠিয়ে দেওয়ার পরে হে কেস করবে।
করবে, হুম,
আগে ওনার কি দরকার, ভালোভাবে প্রপার মেডিকেল করার দরকার। আর একটা কেস ভালোভাবে বেনিফিট পাইতে গেলে আপনার মেডিকেলের রিপোর্টের দরকার। তো বন্ধুরা, আপনারা আগে একটা কোনো জায়গায় যদি জখমি হয়, মারপিট হয়, আগে আপনারা মেডিকেলে নিয়ে যাবেন, মেডিকেল রিপোর্ট করাবেন ভালোভাবে, তারপরে কেস করবেন।
অবভিয়াসলি, হুম।
হ্যাঁ, তাহলে দেখবেন যে আপনার।